বানাচ্ছি ব্রেড দিয়ে খুবই মজার একটি রেসিপি। এই রেসিপিটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিন বক্সেও রাখতে পারেন বা সকাল বা বিকালের নাস্তার টেবিলেও রাখতে পারেন। আর এই রেসিপিটি তৈরি করার জন্য সেরকম কিছুই লাগবে না। লাগবে একটা পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি, সামান্য পরিমাণ লবণ দিয়ে আর একটা ডিম দিয়ে প্রথমে নিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে 4 পিস ব্রেড নিয়েছি, 4 পিস ব্রেডের জন্য আমি একটা ডিম নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আর ব্রেডের পরিমাণটা বাড়িয়ে নিতে পারবেন। আর এখানে নিয়েছি 4 টুকরা মুরগির বুকের মাংসকে সিদ্ধ করে নিয়েছি, সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট আর সামান্য পরিমাণ লবণ দিয়ে। তারপর সুন্দর মতো হাত দিয়ে মাংস টুকরোগুলো ছাড়িয়ে নিলাম। চেষ্টা করবেন একদমই যেন মিহি কুচি হয়, নাইফের সাহায্যে এইভাবে কুচি কুচি করে নিতে পারবেন। আমি যতটুকু চেষ্টা করেছি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি হাত দিয়ে একদম ঝুরো ঝুরো করে নেওয়ার। তারপর ব্রেডগুলোকে, কেটে রাখা ব্রেডগুলোকে ডিমের মতো সুন্দর মতো কোট করে নিচ্ছি। আর এই ব্রেডগুলোকে যদি এইভাবে বাসায় বিকেলে নাস্তার টেবিলে রাখেন, খেতে কিন্তু খুবই মজা এবং হেলদি একটা নাস্তা, সাথে ডিম থাকছে, সাথে চিকেন থাকছে, খুবই ভালো লাগে। ডিমের সাথে ব্রেডগুলোকে সুন্দর মতো কোট করা হয়ে গেলে সরাসরি ভাজতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, সামান্য পরিমাণে কুকিং অয়েল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে, তারপর দুই বেচে ব্রেডগুলোকে উল্টিয়ে পাল্টে সুন্দর একটা কালার যখন চলে আসছে, তখনই চুলা থেকে নামিয়ে তারপর সামান্য পরিমাণে সস আর মেয়োনিজ দিয়ে আর মুরগির মাংস যে ঝুরো ঝুরো করে নিয়েছিলাম, হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম, সেগুলো উপর থেকে দিয়ে তারপর দুইটা ব্রেডকে একসাথে করে সুন্দর মতো পরিবেশন করে নিতে হবে। এর চেয়ে সহজ রেসিপি আর এর চেয়ে সহজ নাস্তা আমার মনে হয় হতে পারে না। আপনারা চাইলে এই ধরনের রেসিপি তৈরি করে বাচ্চাদের দিতে পারেন বা আপনারাও চায়ের টেবিলে রাখতে পারেন, খুবই মজা। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে বাসায় বানাতে পারেন। একদমই অল্প কিছু উপকরণ দিয়ে এই মজার রেসিপিটি বানাতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য রেসিপিতে।